দেখো, আমরা ঘুরতে গেছিলাম প্রায় 5-6 মাস হয়ে গেছে। 5-6 মাসেও আমি ভিডিও এডিট করে পোস্ট করতে পারিনি। কেন পারিনি সেটাই বলবো তোমাদের আজ। প্রথমে বলে নিই এখন ঠিক কোথায় যাচ্ছি আমরা। দিল্লিতে মোটামুটি যেগুলো ঘোরার জায়গা মোটামুটি ঘুরতে পেরেছি সবই। এখন আমরা যাচ্ছি মথুরা। দিল্লি থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্ব ট্রেনে করে। তো আমরা ট্রেনে উঠে গেছি সবাই। এখন ট্রেনটা ছাড়া বেশ কিছুক্ষণ দেরি আছে, তাই মামার সাথে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম।
পরে ট্রেনে এতটাই ভিড় হয়ে গেছিলো যে মাঝের আর কোনো ক্লিপ নিতে পারিনি। একবারে মথুরা স্টেশনে নেমে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, দিল্লিতে আমার একটা মামা ছিল আর মথুরা বৃন্দাবনে আমার 6টা মামা রয়েছে। তো মামাকে ফোন করছিলাম আর অ্যাড্রেসটা কনফার্ম হচ্ছিলাম ঠিক কোথায় যেতে হবে আমাদের।
মামা বলল অটো স্ট্যান্ডে গিয়ে অটোওয়ালাকে ফোনটা দিতে, আর মামা অটোওয়ালার সাথে কনফার্ম একদম অ্যাড্রেসটা বলে দিল। আর মামা ওখানেই দাঁড়িয়ে আছে। অ্যাড্রেসটা আমাদেরকে দিয়েছিল, সেই অ্যাড্রেসটা যেতে আমাদের 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল, আর মামা ওখানেই দাঁড়িয়েছিল। আমরা অটো করে পৌঁছে গেলাম মামার বাড়ি, আর ওখানে গিয়ে অনেক ভালো একটা সময় কাটালাম। সবার সাথে দেখা হলো, যাদেরকে আমি হয়তো কখনো দেখিও নি তাদের সাথেও দেখা হলো, খুব ভালো লাগলো। আরও মথুরা বৃন্দাবনের অনেক জিনিস দেখার বাকি আছে, অনেক কিছু অনুভব করার বাকি আছে, সেগুলো তোমাদের সাথে একটার পর একটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিও।